একদম মা, তো মা বলে দিচ্ছি, সব দাঁড়িয়ে আছে, সবাই বলছে আমার কানে গা ঝমঝম করছে না, সাবধান।
ভক্তরাও দেখিয়ে দাও, ভক্তরাও দেখিয়ে দাও লাইনটা। ওরে বাপরে,
মা গো, হোটেল আজকে দেরি হয়ে গেছে মনে হয়, তাও আজকে প্রচুর কন্ট্রোল করতে হবে, কিছু করার নেই। একদম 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 সাইড হলে কেউ কেউ জায়গা থেকে নড়বেন না কিন্তু, আমি বলছি অনুরোধ করছি, কেউ জায়গা থেকে নড়বেন না,
যে যেরকম দাঁড়িয়ে আছে সেরকম দাঁড়িয়ে থাকবে।
মা জয় জয় মা জয়
কেউ নড়বেন না মা, কেউ নড়বেন না মা।
জয়। অনেক লাইন হয়েছে, প্রচুর।
অনেক লাইন মা, আজকে একটু বেলায় হয়ে গেছে মা, আর কিছু করার নেই।
পারবো তো লড়তে প্রতিদিন,
হ্যাঁ হ্যাঁ
পারবে, অবশ্যই পারবে।
যখন দুটোর সময় আড়াইটার সময় ঘুমায়, সকালে মনে হয় না যে উঠতে পারছি। আবার
আর এগোবেন না, আর এগোবেন না।
আপনার দয়া না হলে আসতে পারি এত দূর থেকে? আপনার দয়ায় তো আসতে পারছি বলুন। মায়ের দয়া না হলে কিছু হয়? আপনার প্রতি এত কি বলবো, আর মুখে বলতে পারছি না ভাষা। সে দিনের পর দিন যে কিভাবে দেখেছি, শুধু আসবো আসবো করে আসতে পারি।
হয়েছে
আজকেও বাধা, বলি বাধা পেরেও আমি যাবো।
যাই হোক,
তাড়াতাড়ি ওঠেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জয়
হ্যাঁ, অনেক
একদম মা,
একদম না, এদিকে না।
মা গো, ভিড় হয়ে যাবে, ভিড় হয়ে যাবে মা, ভিড় হয়ে যাবে মা, এই মানে
একজন একজন
এই যে দাঁড়ান তো, এই জিনিস এই
সবাই কেউ ঝগড়া
আর করো না, ঠিক
সুযোগটা দেওয়া হয় না এর জন্য।
করবেন না।
আছে,
আরে একজন ইয়ে করলে সবাই করবে, আচ্ছা মুশকিল তো।
হ্যাঁ,
সবাই করবে মা, আমার চলে যাও, চলে যাও।
আর নয়, আর নয়, আর নয় মা, তাহলে আমি চলে যাবো মা।
লাস্ট।
চলে এসো চলে এসো চলে এসো চলে এসো
আরে না গো, আরে মা,
একবার সবাই
ওরে বাবা রে, এই এই বলে না মা, মা কে ছোবে না, ওরে বাবা রে, বাবা রে,
চলে এসো, চলে এসো।
এতে খুব কষ্ট হচ্ছে যারা লাইন মেনটেন করছেন বা আপনারাও ঝামেলা কিছু
মা মা একটু দাঁড়াও মা,
আপনারা
করবেন না।
ও মা,
কি শুরু করেছেন? এগুলো ঠিক নয়। না না,
এরকম সবাই আছে তো একই।
আপনি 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 আপনি
ঘুরে এসো ঘুরে এসো।
পুজো পুজোটা সারি মা, পুজো সারি কেউ একটু ওয়েট করুন, একটু আমার হাতে দাও মা, একটু ওয়েট করুন, মায়ের পুজো সারি।
আর করো না, করো না, আর করো না, এত আমি প্রথমে বলছি এই অনুমতি নিও না, আমি না করছি না, তাও পনেরো বড় করলো মা।
কারণ বলে দিই, মায়ের বাৎসরিক পুজোয় খুব কাটাকাটি হয়েছে কদিন ধরে, আর প্রত্যেক দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে এত ভক্ত দেখি তো একটা শরীর তো সেই প্রায় প্রায় তো তিনটের সময় ঘুমাই, তারপরে সমস্ত কিছু কাজ করে তারপর সারাদিন টাইমের সেবা নেয়, বুঝতেই পারছেন।
সবার ইচ্ছা হয় কিন্তু এই শুরু হলো একটা পর একজন হয়ে যাবে। বলেছি এই অনুমতিটা নিও না, করো না।
সেই জন্য আমি যতটা পারবো লড়ে যাবো, আমার সবসময় সাপোর্টও আছে।
মা গো চলো মা।
দে তোরা উলুধ্বনি।
তোরা উলুধ্বনি দে, তোরা উলুধ্বনি। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়।
হ্যাঁ, মায়ের তুলে মায়ের দিয়েছে, গাদা পোকা ঢুকে যাচ্ছে।
আমি রান্নামাকে ফোন করেছিলাম তো, রান্নামা
রান্নামাকে ফোন করে ফোনে রিং হয়েছে, কই রিং হয়নি কিন্তু।
একবার হয়নি।
অনলাইনে করেছিলাম মা।
ওই ইয়েতে নেটে।
ও তাহলে বুঝতে পারিনি,
হ্যাঁ,
মা থাক, ছেড়ে দে মা, আজকে ছেড়ে দে মা।
হয় জানে মা বুঝতে পারিনি। হ্যাঁ, তোর রান্নাটা হ্যাঁ,
আজকে
নে নে নে।
ফটো নিতে পারেন, ভিডিও নেওয়া নিষেধ। জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়,
জয় উলুধ্বনি দে তোরা উলুধ্বনি।
একজনের দিলাম সান্ত্বনা।
আগমন হয়েছে,
এখন আবার
জয় মঙ্গল মায়ের জয়।
জয় জয় কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
নিয়ে এলাম
এবার রুমা হয়ে গেছে, শান্তার মা আসছে, এবারে উর্মি আর শুভকে খানাতে যাবো।
আমি আসবো মা।
হ্যাঁ যাবো তো, তুমি কি বলো?
ও বাবা, তুমি এখানে থাকলে যাবো, এখন বেরিয়ে যাই।
আচ্ছা
ফোন করেছিলাম, বললো একটু পরে।
হ্যাঁ
ফোন করেছিলাম, বললো একটু পরে যান।
একবার
যাচ্ছি। হ্যাঁ বাবা,
মা আমি একটু আসতে পারছি না।
একবার মা যাবো তোমার
জয় মা।
কেউ মা এগিয়ে এসো, মালা
যা যা মালাগুলো দে।
পরমান্নটা এটা মা একটু সরিয়ে দাও, পায়ে ঠিকবে ফলটা।
হয়তো রুম ইয়ে দিচ্ছে,
দাঁড়া, দেখে নি, দাঁড়া
মালাগুলো আমাকে ও মায়ের দাঁড়াও দাঁড়াও, মায়ের শাড়িটা পরাই।
দাঁড়া একটু দাঁড়া
পড়ে যাবে। ওইদিকে ওইদিকে নামিয়ে, ওইদিকে নামিয়ে দাও।
শাড়ি পরাবো,
জয় মা।
শাড়ি পরাবো।
ওটা দে, ওটা দে, ওটা দে।
শাড়ি বলে পেয়েছো?
না, ঠাকুর চাইবে, শাড়ি পরাবে না।
ওইটা ওইটা হ্যালোজিন, ওইটা হ্যালোজিন, ওইটা হ্যালোজিন, হ্যালোজিনটা লাগাবো,
ডাক বাবা আছে, লাগিয়ে দাও, হাত লাগিয়ে তুমি ধরো।
চ চ চ
এই এই দেখো চলে এসছে।
চ চ চ, বাইরে যা, বাইরে যা বাবু, ওইটা আরো বের করে আন।
গরম করবে কিন্তু।
পরে দেবে, পরে দেবে, পুজো এখনো হয়নি।
ডাক বাবাকে ডাকতে হবে,
এখন দাঁড়া, বস,
কেন
কেন
লাগিয়ে দাও ওই হ্যালোজেনটা একটু লাগিয়ে দেবে, আমি
মায়ের কাপড় পরানো হবে, তারপর
লাগিয়ে দেবো?
পারবো না, পারবে না, পারবে?
লাইটটা লাইটটা
শর্ট খাবে না তোমার?
না,
শোনো, এত তাপটা নিতে পারবে তুমি?
তাহলে
ওটা গরম হবে কিন্তু ভিতরটা।
প্রচন্ড মাথা গরম হয়ে যাবে তোমার।
হ্যাঁ,
পরে এটা রাতে।
মা কাপড় পরা, তারপর দেবে।
বলু আয় বলু আয়, আমি আসছি, তারপরে পরে দেবো। আয় আয় বলু আয়, বলু আয়, আয় আয় চলে আয়, আমি একটু আসছি। আয় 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 আয়, নেমে আয়, নেমে আয়।
আসবি না?
আচ্ছা, আসামের মা এসেছিল না? আসামের মা একটা শাড়ি নিয়ে এসেছিল মনে হয়, এটা পরিয়ে দিই আজকে। এসছে কই
সবাই এসছে।
আসাম মা? এই শাড়িটা পরিয়ে দেবো তো?
মেকলা
তুমি আমাকে কেমন করে আসামে শাড়ি পরতে বলবে, আমি পরতে পারলাম না।
মোবাইল দেখে পড়বা,
এটা মেকলা তো। এটা মা এইভাবে পরে, পরার পর বাঁধে, বাঁধার পর ওর ওড়নাটাকে শাড়ির মতন করে নেয়।
মোবাইলে মোবাইলে দিয়ে।
তাহলে এটাকে রেখে দেবো
আজকে রেখে দাও, আজকে রেখে দাও।
ওইটা উপরটা
ওপরটা। ও ওইটা কাকে দিলাম আমি? এই যে এখানে আছে মা।
ব্লাউজ পিসটা বানাইনি, এটা সেলাই করে নিয়ে আসছি।
আর একটা ছিল যে পার নিচে নামিয়ে নিয়ে যাওয়া হয়েছে মা। এখন তুমি ওইদিকে রাখো,
উপরটা, উপরেরটা,
না, ওই দিকেই রাখা ছিল মনে হয়,
ওইদিকে রাখা আছে দেখো তো মা, ওপরটা আছে দেখো।
উপরেরটা কোথায়?
এই এইখানটাতেই রাখা ছিল মনে হয়, দরজার ফাঁকা।
না, তাহলে কিছু নেই, কেউ নিয়ে গেছে তাহলে নিচে।
তাহলে নিচে নিয়ে গেছে মনে হয়। যেটা হোক তাড়াতাড়ি পড়ো, যেটা হোক তাড়াতাড়ি পড়াও, লেট করো না।
মোবাইল থেকে পড়া যাবে।
এখানে আছে, এখানে আছে।
আচ্ছা, পরমাণু তো কোনো হচ্ছে, আরেকজন কি পরমাণু নিয়ে এলো?
কোনো না, ওটা সিন্নি ভোগ।
এটা সিন্নি, কালকে উনি সিন্নি দেবেন বলেছিলেন আসামের মা।
মোটরটা হেলে গেছে, মোটরটা সোজা করা হচ্ছে না। মোটরটা মোটরটা সোজা
ভালো লাগছে মাকে?
মায়ের
মোটরটা সোজা হলো না, মোটরটা।
হবে না সেটা। দিল্লি থেকে এসছে দিল্লি বাবা, মা সোজা নেবে না, বাঁকাই পড়বে। দিল্লি থেকে কই বাবা, ওকে দেখাও।
এই যে আমরা
দিল্লি থেকে এসছে কালকে, বলো মা।
মা ফল কেটেছেন? আরে ওইসব বলতে নেই, আমাদের ভাগ্য করতে পেরেছি রে, তাই না? না করেছি সেটা তো বলতে হয়। ও মা জানি
যেখানে ছিলে মা সেখানে কোনো কষ্ট হয়নি তো?
না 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 না, একটু কষ্ট হয়নি, খুব ভালো,
দিল্লি থেকে মায়েরা এসছে। মা ভালো লাগছে কৃষ্ণকালী মায়ের কাছে এসে?
খুব ভালো, খুব ভালো। আমি আগে থেকেই ভালো লাগে, আর এখন তো আরো প্রত্যক্ষ দর্শন করছি, অনেক ভালো লাগে।
ঠিক আছে মা, মালাগুলো একে একে তুলে দাও, একটু পরিয়ে দিই, পুজোটা করে নিই। হ্যাঁ মাকে আজকে সীতাদুলগুলো মাকে একটু পরিয়ে দিই, সীতাদুলগুলো মাকে একটু পরাই, সোনা মাকে পরাবো।
হ্যাঁ হ্যাঁ।
মা মালাগুলো একটা একটা করে।
উলুধ্বনি উলুধ্বনি।
এক দুটো দুটো করে একসঙ্গে দিয়ে দে না। ঘরটা দিয়ে ঘরটা। আপনি তো মায়ের দিয়ে না দুটো তিনটে মিলিয়ে ফোনটা সাইলেন্ট কর মা, ফোনটা সাইলেন্ট কর, ফোনটা সাইলেন্ট কর। দুটো তিনটে
তিনটেই আছে।
ফোনটা সাইলেন্ট করে, ফোনটা একদম সাইলেন্ট করে রাখ, তাহলে আর বাজলে তাহলে ইয়ে হবে না, কপিরাইট চলে আসবে তাহলে এখন আবার।
নিচ থেকে বার কর।
আরো আছে দেখ,
মহাদেবের।
এখন দুটো মালাগুলো দে মা, এক একটা মিলিয়ে এটা বড় করে দাও মা।
কেটে বড় করে। হ্যাঁ বড় করে দিচ্ছি মা।
হ্যাঁ কাছে আছে দেখো মা এখানে।
ওই দেখো ঝুলছে।
এ মৌসুমী দি, মৌসুমী দি, বলছি তুমি ওইখানে একটা গামলা আছে না, ওই পরমান্ন নিয়ে যাবা, ওই গামলা একটা দিয়ে দাও, এনারা যাচ্ছে পরমান্ন নিয়ে যাবে।
হুম হুম হ্যাঁ
হ্যাঁ দাও দাও।
একটু পরে, একটু পরে।
হ্যাঁ তুমি জায়গাটা দাও, ওরা তুলে রাখবে। নিয়ে আসো, ব্যাগটা নিয়ে এসে এখন রেখে দেবেন, এখন নিয়ে যাবে। আর আর ছোট নেই, আর ছোট নেই।
এখন দুটো মালাগুলো জড়ো কর, জয়েন কর, একটা বড় করে দে, একটা বা দুটো, তাহলে মায়ের কেমন।
হ্যাঁ হুম
ওই বাচ্চাটা জয় কৃষ্ণকালী মায়ের জয় করছে কই?
এই যে
বলিয়ে বেটা বলিয়ে।
এই যে জয়
কালকে সুমানে বলছে জয় কৃষ্ণকালী মায়ের জয়।
आज टॉफी नहीं देगा नहीं तो।
হ্যাঁ কি বলছেন?
টফি নেই মিলেগা।
না না মিলেগা মিলেগা, টফি মিলেগা।
না না, ছোটো ছোটো দাও, রজনীগন্ধাটা সাই বাবাকে দিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
নিয়েছে, দেবে দেবে, রাখো। তুমি যাবে?
সেই মালাগুলো কিছু টাঙানো যেত না, সেই টাঙিয়েছিলাম।
না, হনুমানে ছেড়ে দিয়েছিল।
পদ্মগুলো পুরো থাক, পুজোতে হয়ে যাবে নাকি? আর দুটো এনেছি।
পদ্মগুলো আমি ইয়ে করে রেখেছি, যদি তুমি মালা করো আমি সেই ব্যবস্থা করে রেখেছি, আর হাতে দেবারও মালা রেখেছি।
একটা সাদাটাতে শুধু মায়ের হাতে দিই, সাদাটা সাদাটা।
এই আর একটা মা সাদা।
কই আসামের মা ওই চুন্নিগুলো দিয়ে গেল কই?
আসামের না, রাজস্থানে।
রাজস্থানে মা চুন্নিগুলো দিয়ে গেল।
নিচে উপরে আনেননি মনে হয়। না না, ওইটা না।
না না, বড় চুন্নি নিয়ে এসেছিল। আবার জিজ্ঞেস করতো মা,
যা যারা ভোগ করছে
ভোগ করছে ওনারা বললো যে চুন্নিগুলো নিয়ে যাবো, তাহলে মাকে পরিয়ে দিতে পরিয়ে দেবো মা।
হয়তো নিয়ে আস।
ভালো লাগছে মাকে?
দারুণ লাগছে, অপূর্ব লাগছে। এটাও খুব সুন্দর চুন্নিটা, এটাও দারুণ লাগছে।
এটা সোনা মাকে দিন।
হ্যাঁ।
জয়
মঙ্গলা মায়ের জয়,
জয় মঙ্গলা মায়ের জয়।
সোনা মায়ের জয়। বসি মাকে দিই।
ইয়েগুলো পড়ে যাবে গড়িয়ে, ওগুলো ঠিক করে দাও।
ভিডিওটা মাকে দিয়ে যাচ্ছি, স্টপ করো দিদি।